চলমান পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সংবাদ সম্মেলন করেছে তাওহিদি জনতা ও আলেম ওলামা।
গত পরশুদিনের যে ঘটনাটা ঘটেছে এর পিছনের থেকে, অর্থাৎ আবুল সরকারের যে অপরাধ, সেই অপরাধ থেকে শুরু করে ঘটনার শেষ পর্যন্ত যা যা ঘটেছে এর বিস্তারিত বিবরণ আজকে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে দিলাম।
আজ বিকেলে এই সংবাদ সম্মেলন করা হয়।
এখানে মূলত আবুল সরকারের যে কথাগুলো, এগুলো হলো ঘটনার মূল সূত্রপাত।
গত রবিবার বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছিল তাওহিদি জনতা।
পরে আমরা শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছিলাম।
একই দিনে আবুল সরকারের মুক্তির দাবিতে পাল্টা কর্মসূচি দেয় আবুল সরকারের সমর্থকেরা।
তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো, তাদের সময় ভিন্ন, তাদের ভেন্যু ভিন্ন, সব কিছুকে উপেক্ষা করে আমাদের জন্য বরাদ্দকৃত জায়গা, বরাদ্দকৃত সময়ের মধ্যে এসে তারা জটলা পাকানোর চেষ্টা করেছিল। সেই জায়গা থেকেই মূলত এই বিশাল বড় ঘটনার বা একটা দুর্ঘটনার সূত্রপাত হয়েছে।
একই সময়ে পাশাপাশি আবুল সরকারের সমর্থকরা অবস্থান নেওয়ায় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
স্থানটাও আলাদা ছিল এবং তাদের সেখানে 11টা বাজে থাকার কথা প্রেস ক্লাবে, অথচ 11:30 বাজে, অথচ তারা হাই স্কুলের মাঠে 9:30 বাজে তারা তাহলে সেখানে কি করে? তাহলে তারা অবশ্যই উস্কানির জন্য এবং উত্তেজনা সৃষ্টি করার জন্যই সেখানে গিয়েছিল।
পরবর্তীতে দুই পক্ষের ভিতরে একটা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে।
এ ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হয়।
আমাদের চারজন আহত হয়েছে, তাদের চারজন আহত হয়েছে। সকলের সুস্থতা কামনা করছি।
বিষয়টি নিয়ে অজ্ঞাত 200 জনের বিরুদ্ধে আবুল সরকারের এক সমর্থক মানিকগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করে।
বাউলদের পক্ষ থেকে একটা মামলা করা হয়।
তৌহিদি জনতার উপরে অজ্ঞাতভাবে মামলা করেছে।
এই অভিযোগে অন্যায়ভাবে কাউকে যেন হয়রানি না করা হয়, এই দাবি তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে।
আমরা দাবি জানাচ্ছি তাদের পক্ষ থেকে যে অজ্ঞাত 200 জনকে বাদী করে মামলা করা হয়েছে, সেই মামলার জন্য তারা দ্রুত উঠিয়ে নেয় এবং এই যে মামলার মাধ্যমে যেন ওলামা একরামকে হয়রানি করা না হয়। যদি হয়রানি করা হয়, মামলা তারা উঠিয়ে না নেয়, আমাদেরও আহত হয়েছে, আমাদেরও আইনের কাছে আশ্রয় নেওয়ার সুযোগ আছে।
আমার ভাইকে অন্যায়ভাবে হয়রানি করে তাদেরকে গ্রেফতার করা হয়। আমাদের বড়দের মাধ্যমে কঠিন থেকে কঠিন আন্দোলনে আমরা যেতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ।
সেই সাথে যতটুকু হয়েছে এর ভিতরে থেকেই বিষয়টি শেষ করার দাবিও করেছেন তারা।
উভয় পক্ষকে আমরা ধৈর্য ধারণ করারই বলি, এই বিষয়টা যেন আর সামনে না বাড়ে।
মামলা পাল্টা মামলা, এটা কারোর জন্যই ভালো কোনো কিছু বয়ে আনবে না। সুতরাং আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সমস্যাটা নিজেদের মধ্যে সমাধান করে ফেলি। মামলায় জড়ানোর মাধ্যমে মানিকগঞ্জে একটা অস্থিতিশীল হিসাবে অনেকের কাছে পরিচিত পেতে যাচ্ছে, এখান থেকে আমরা মানিকগঞ্জকে উদ্ধার করতে চাই। পৃথিবীব্যাপী এবং দেশব্যাপী সবাই জানে মানিকগঞ্জ একটি শান্তিপূর্ণ জায়গা। সবাই এখানে আউল বাউল মুসলমান সবাই মিলেমিশে একটা বসবাস করার একটা জায়গা। এই জায়গাটা এরকম অশান্তিপূর্ণ হবে এটা আমরা চাই না। যা হয়েছে হয়ে গিয়েছে, এখন আসুন আমরা সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ মানিকগঞ্জে বসবাস করি।